প্রথমে দেখলাম যে পোল থেকে আগুন পড়লো, তার 2 মিনিট পর দেখতেছি দোকান থেকে ধোঁয়া বের হচ্ছে। তখন আমি ফোন দিয়ে ফায়ার সার্ভিসকে ফোন দিই, ট্রিপল লাইনে ফোন দিই, ট্রিপল লাইন ফোন দিয়ে তারপর ফায়ার সার্ভিসকে ফোন দিই।
আগুন খুবই লাগছিল, ধোঁয়া উঠতেছিল খুব।
আমরা তো নিজে নিভাইতে পারি না, কারণ বিশাল ধরনের আগুন।
আসে আমি দেখি আমার দোকানে একদম সম্পূর্ণ কাপড় পুড়ে ছাই।
তারপর আস্তে আস্তে দেখি এই শাটার উঠাইতে দেখি ভিতরে আগুন ধরে গেছে, আর ফায়ার সার্ভিস আস্তে আস্তেই আর নিবানো যায় না। পূজা উপলক্ষে সব মাল নতুন করে ঢুকানোর পরে 80 লাখ টাকার মতো মাল ছিল আমার রুমে, দুইটা রুমে 80 লাখ টাকার মতো মাল ছিল, এখন তো কিছুই নেই।
ঠাকুরগাঁও রোড বাজারের এই আগুনটি যদিও নিয়ন্ত্রণে আসা সম্ভব ছিল, কিন্তু এই রোড বাজারে কোনো পানির রিজার্ভের ব্যবস্থা নেই, যে কারণে ফায়ার সার্ভিসের যে বক্তব্য ছিল সেটা তারা পানির ট্যাঙ্কি মানে পানি খুঁজতে খুঁজতে তারা দেখা গেছে যে একটি দোকানের সামান্য আগুন থেকে গোটা দোকানগুলোতে আগুন লাগছে। আর কিছুক্ষণ থাকলে হয়তো আমাদের রোড বাজারটা পুরোটাই পুরো ছাই হয়ে যেত।
মোটামুটি 80 লাখ টাকার মতো মাল আমাদের ছিল, পূজা উপলক্ষে নতুন নতুন মাল উঠেছিলাম, দোকানে গুডানে সব মিলে আমাদের মোটামুটি 80 লাখ টাকার মাল ছিল।
আমাদের এখানে পানির কোনো ব্যবস্থা নেই, সে কারণেই আমাদের একটু মানে বিলম্ব হয়েছে।
মাল কিছু বাইর করছে, কিছু ক্ষতি হয়েছে আমার লাখ টাকার মতো।
দোকান ঘর, জুতার দোকান, তারপরে ইলেকট্রনিক দোকান।
আসে তো দেখি মনে করেন একবার পুরো ফায়ার ব্রিগেডের লোক আসে, একবার পুরো শেষ পানিতে নিভাচ্ছে, একবার কয়লা হয়ে গেছে একবার।